দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এটি হচ্ছে নোয়াখালী সদর উপজেলার প্রিয় দর্শক যদি জানিয়ে রাখি যে কালীতারা বাজার থেকে যে সড়কটি বাজারের উপর দিয়ে মেমোরি স্কুল হয়ে একেবারে সাহেবেরহাটের দিকে গিয়েছে, প্রিয় দর্শক সেই সড়কের একেবারে বেহাল অবস্থা। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি মেমোরি স্কুল বাজার। আমরা এখন কথা বলবো এখানে একজন ব্যাটারি চালিত অটো রিক্সার চালকের সাথে। আমরা জানতে চাইবো যে আসলে রাস্তার কি অবস্থা, রাস্তাটা কি অবস্থা ভাই,
আসসালামু আলাইকুম। রাস্তাটার কন্ডিশন পুরোপুরি খারাপ। দৈনিক তিনশো টাকা রুজি করলে ছয়শো টাকা গাড়িতে লাগে। রাস্তাটার বিকল্প অবস্থা বেশি খারাপ।
এখন আপনারা চাচ্ছেন কি
মানুষ আমরা চাচ্ছি যে মানে দীর্ঘ মানে দ্রুতভাবে সমাধান।
রাস্তাটা যেন সংস্কার করে দেওয়া হয়?
জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলেছি এখানকার একজন ব্যাটারি চালিত অটোরিকশার চালকের সাথে, তিনি আমাদেরকে এমনটাই জানিয়েছেন রাস্তার একেবারে বেহাল অবস্থা। অলরেডি আমি আপনাদেরকে সরাসরি সবুজ টিভি চ্যানেলের ক্যামেরার ফ্রেমে দেখানোর চেষ্টা করছি, একেবারে রাস্তাটি ধুমড়ে মুচড়ে গিয়েছে। প্রিয় দর্শক, যদি জানিয়ে রাখি যে এম এম স্কুল বাজার রয়েছে এখানে এই পাশে হাই স্কুল, আর এদিকে যদি একটু জানিয়ে রাখি দেখিয়ে রাখি সেটি হচ্ছে এটি ফ্যামিলি স্কুল। প্রিয় দর্শক, তো এখানকার মানুষ কিন্তু প্রতিনিয়তই কিন্তু এই রাস্তার জন্য চলাচল করতে খুবই হিমশিম খাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। দর্শক, আমি দেখাতে দেখাতে চলে এসেছি, আমি মেমোরি স্কুল বাজারে একেবারে পশ্চিম মাথায় চলে এসেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে হালকা বৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু এখানে পানি জমে রয়েছে, একেবারে রাস্তার কিন্তু বেহাল অবস্থা। এখানকার ব্যবসায়ী যারা রয়েছে তারা ঠিকমতো ব্যবসা করতে পারছে না এবং যারা গাড়ি চালাচ্ছেন ব্যাটারি চালিত অটোরিকশা, তারাও কিন্তু গাড়ি চালাতে খুবই হিমশিম খাচ্ছে। আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সরাসরি। আসলে এই অঞ্চলের এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি যে রাস্তাটি যেন সংস্কার করা হয়। আমরা এখন কথা বলবো এখানকার একজন ব্যাটারি চালক চালা ব্যাটারি চালিত অটোরিকশার চালকের সাথে। ভাই, রাস্তাটার কি অবস্থা?
ভাইয়া রাস্তার তো অবস্থা পুরো খারাপ, আমাদের গাড়ি প্রতিদিন কাম করা লাগে, কাজ করা লাগে
আচ্ছা, এই খারাপটা খারাপটা কোন জায়গা থেকে, কালীতারা থেকে কোন পর্যন্ত, সাহেবেরহাট পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা, প্রতিনিয়তই তো ছোটোখাটো সড়ক দুর্ঘটনা ঘটছে।
সাপাড় পর্যন্ত, কাল থেকে সাড়ে মানে যে যে হ্যাঁ আমরা চাই কি ভালো করে ইয়ে করবে লাগে, ম্যানেজ করবে লাগে, যে যে ভালোভাবে কাজ করবে।
এখন আপনারা চাচ্ছেন কি রাস্তাটার কাজ, রাস্তাটার যেন কাজ করা হয়? আচ্ছা, আপনি আপনি যাত্রী হিসেবে আপনি একটু জানান তো রাস্তাটার কি অবস্থা?
রাস্তাটার অবস্থা যমুনা সেতুর মতন হয়ে গেছে রাস্তাটা।
আচ্ছা,
যে যে ধরেন মানুষ খুবই কষ্টের ভিতরে আছে।
এখন আপনারা চাচ্ছেন কি
রাস্তাটা যদি সুন্দর হয়, ভালো হয়, কাজটা হয়, তাহলে মানুষ
উপকৃত হবে?
হ্যাঁ একশো পার্সেন্ট।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলেছি এখানকার ব্যাটারি চালিত অটোরিকশার চালকের সাথে এবং স্থানীয় অনেক ভাইদের সাথে আমরা কথা বলেছি। এটি এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি মেমোরি স্কুল বাজারের একেবারে পশ্চিম মাথায়। প্রিয় দর্শক, দেখছেন যে সড়কের একদম বেহাল অবস্থা। এখানকার মানুষের প্রাণের দাবি যেন এই সড়কটি যেন প্রিয় দর্শক খুব দ্রুত সংস্কার করে দেওয়া হয়, তাহলে এখানকার মানুষের মোটামুটি চলার মতো একটি ভালো ব্যবস্থা হবে। প্রিয় দর্শক, তো এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার প্রিয় দর্শক মেমোরি স্কুল বাজার থেকে সর্বশেষ খবর। দর্শক।